Hello dear friends, government of West বেঙ্গলের আন্ডারে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদে নিয়োগ হচ্ছে, তো আজকে সেইগুলো নিয়ে কথা বলবো। মূলত district land and lands reforms officer Birbhum, এই ডিস্ট্রিক্টে কিন্তু একটি পোস্টে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং সেটি হচ্ছে ডিইও পদ, অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। এবার আসি residential status. Candidate must be permanent resident of the district of Birbhum. আপনি যদি বীরভূম ডিস্ট্রিক্টের রেসিডেন্ট হন তাহলে সেক্ষেত্রে আপনি গ্রহণযোগ্যতা বেশি পাবেন। এবার আসি minimum qualifications. Applicant must be a graduate with a certificate in computer application and having proficiency in Microsoft Word, Excel and basic internet applications. Age must be between 21 to 45 years. Consolidated probation fee or remuneration 11,000 per month. Number of posts 40,000, sorry, 40. Nature and duration of job, data entry operator to be the change purely temporary and on contractual basis for a period of 3 years initially. Actually এটা 3 years এর জন্য বলা হয়, বাট এটা পুরো পার্মানেন্ট হয়ে যায় আস্তে আস্তে, ঠিক আছে। সো যারা ইন্টারেস্টেড আবেদন করতে পারেন, বিশেষ করে বীরভূম ডিস্ট্রিক্টের পিপলরা। এবার আসি মোড অফ সিলেকশন, কিভাবে সিলেকশন হবে সেটা হচ্ছে আপনাদের রিটেন এক্সাম হবে, arithmetic, Madhyamik standard, general knowledge and computer science, total 30 মার্কসের কিন্তু একটা এক্সাম হবে, ঠিক আছে। প্র্যাকটিক্যাল টেস্ট 10 মার্কসের কম্পিউটার অ্যান্ড ইন্টারভিউতে 10 মার্কস, টোটাল 50 মার্কসের কিন্তু এক্সাম হবে। আবেদন প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে 14/11/2024 থেকে এবং শেষ হবে 30/11/2024। সো যারা আবেদন করতে ইচ্ছুক তাদেরকে বলবো birbhum.gov.in এই ওয়েবসাইটে চলে যান এবং সেখান থেকে কিন্তু আবেদন করে ফেলুন। অফলাইনে কোনো এন্টারটেনমেন্ট করা হবে না, শুধুমাত্র অনলাইনেই আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। সো যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে ফেলুন। এবার এসে আবেদন করার সময় আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো নিয়ে একটু কথা বলে দেবো আপনাদের, যাতে আপনাদের পরবর্তীতে কোনো সমস্যা না হয়। List of self attested documents will be uploaded. Age proof, birth certificate issued by the registered births or deaths under the Registration of Birth and Deaths Act, or admit card of Madhyamik Pariksha or certificate of Madhyamik Pariksha, address proof, EPIC or passport or electricity bill, ঠিক আছে। এছাড়াও marksheet and certificates of Madhyamik Pariksha, higher secondary examination and graduation certificate of computer application and recent passport size colour photograph, এগুলো কিন্তু আপনার আপলোড করতে হবে। যাই হোক, আজকে এই আপডেট এখানে পর্যন্ত। আপনারা যারা ডিও পোস্টে আবেদন করতে চাইছেন আবেদন করে ফেলুন, 40টি পোস্ট আছে। এবার কিন্তু আমরা আপনাদেরকে পরবর্তী যে রিক্রুটমেন্ট নোটিশ আছে সেটি নিয়ে কথা বলব। মূলত Government of West Bengal, Office of the Chief Medical Office of Health, Secretary, District Health and Family Welfare Samiti, Rampurhat Health District, এটাও বীরভূমে। Contractual post, District Consultant Quality Monitoring, একটিমাত্র post. Place of posting Rampurhat Health District and monthly remuneration 35,000 and minimum 21 years and maximum 40 years. Selection criteria, total scale of scoring and mode of selection, total marks 100 marks and written test 50 marks and computer test 40 marks, interview marks 10 marks. Okay, আপনাকে কিন্তু এগুলো পাস করে তবে দেন আপনাকে কিন্তু জয়েন করতে হবে। এছাড়াও আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদেরকে শেয়ার করব। সেটা হচ্ছে যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারবেন hr.wbhealth.gov.in, এখান থেকে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও application fee non refundable, general কাস্টের জন্য 100 এবং রিজার্ভ ক্যান্ডিডেটদের জন্য 50, এগুলো মাথায় রাখবেন। অ্যান্ড এখানে আপনার ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করবেন বা অনলাইনে যে কোনো নেট ব্যাঙ্কিং, ডেবিট কার্ড সিস্টেমের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। After registration payment is to be done using application ID and date of birth, অর্থাৎ application ID date of birth দিয়ে কিন্তু আপনাকে করতে হবে। Pop up is to be accepted. Okay, যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে ফেলুন www.wbhealth.gov.in অথবা www.birbhum.nic.in, এখান থেকেও আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ কিন্তু 2/12/2024। সো আপনারা যারা চাইবেন আবেদন করতে পারেন, ঠিক আছে। For any queries, please send the mail hrcellrampurhathd@gmail.com or visit the following office on working days, morning Monday to Friday. Okay, 1 PM to 3 PM. আপনি wbhealthgovernment.in এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রিক্রুটমেন্ট সেকশনে গেলে কিন্তু আপনি আবেদনের পুরো তথ্য পেয়ে যাবেন, ঠিক আছে। আপনাকে যে মোড অফ সিলেকশনে নেওয়া হবে, যেমন রিটেন এক্সামিনেশন হবে, এমসিকিউ টাইপ 50 কোশ্চেন্স থাকবে, 60 মিনিট দেওয়া হবে আপনাকে সময়। এরপরে আপনার computer skill test and the interview হবে, দেন কিন্তু আপনাকে ফাইনাল যে পোস্টের জন্য আপনি অ্যাপ্লাই করছেন ও রিক্রুটমেন্ট হবে, ঠিক আছে। তো যে সমস্ত বন্ধুবর্গ যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করে ফেলুন। এছাড়াও যদি এই চাকরি রিলেটেড কোনো কোশ্চেন থাকে, কোয়ারিজ থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু করতে পারেন কমেন্ট সেকশনে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে।